জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে আমি আপনাদেরকে একটু গীতা পাঠের সারাংশ করব ছোট্ট করে, যদি ভুল হয় ক্ষমা প্রার্থী চেয়ে নিচ্ছি সবার কাছে। জয় শ্রীকৃষ্ণ, জয় আমার কৃষ্ণ ভক্তরা, সবাইকে জানাই আমাদের প্রণাম ও ভালোবাসা। ওম অজ্ঞানান্তিমিরন্দস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞতার গভীরতম অন্ধকারে আমার জন্ম হয়েছিল এবং আমার গুরুদেবের জ্ঞানের অলৌকিক বার্তা দিয়ে আমার চক্ষু উন্মীলিত করেছেন, তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীরূপ গোস্বামী প্রভুপাদ, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর অভিলাষ পূর্ণ করবার জন্য এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, আমি তার শ্রীপাদ পদ্মে আশ্রয় লাভ কবে করতে পারব? আমি আমার গুরুদেবের পাদ পদ্মে ও সমস্ত বৈষ্ণববৃন্দের শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীরূপ গোস্বামী ও অগ্রজ শ্রী সনাতন গোস্বামী ও শ্রী রঘুনাথ দাস, শ্রী রঘুনাথ ভট্ট ও শ্রীল ভট্ট ও শ্রীল জীব শ্রী গোস্বামীর চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রী নিত্যানন্দ ও শ্রী অদ্বৈত আচার্য, শ্রী গদাধর ও শ্রীবাস ও অন্যান্য পাদ পার্ষদবৃন্দের পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীমতী ললিতা ও বিশাখা সহ শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণা সিন্ধু, তুমি দীনবন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোপীদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমাস্পদ। আমি তোমার পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীমতী রাধারানী যার অঙ্গকান্তি তপ্ত কাঞ্চনের মতো, যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি মহারাজ বৃষভানুর দুহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের রূপেও শ্রী, তার চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ যারা বাঞ্ছা কল্পতরুর মতো সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন করতে পারেন, যারা কৃপার সাগর ও পতিত পাবন, তাদের চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত আচার্য শ্রী গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দের চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ভগবদ্গীতায় আর এক এক নাম গীতোপনিষদ এটি বৈদিক দর্শনের সারমর্ম এবং বৈদিক সাহিত্যের শ্রেষ্ঠ উপনিষদ। এই গীতোপনিষদ বা ভগবদ্গীতার বেশ কয়েকটি ইংরেজি ভাষ্য ইতিমধ্যে হয়ে গেছে। ভগবদ্গীতাতে ভগবত ভগবদ্গীতার মূল ভাব ব্যক্ত হয়েছে। এটি একটি ঠিক রকম আমরা যখন কোনো ওষুধ খাই তখন যেমন আমরা আমাদের ইচ্ছা মতো সেই ওষুধ খেতে পারি না, ডাক্তারের নিষেধ বা ঔষধের শিশিতে দেওয়া নিষেধ অনুসারে সেই ওষুধ খেতে হয়, তেমনই ভগবদ্গীতাকে গ্রহণ করতে হবে ঠিক যেভাবে তার বক্তা তাকে গ্রহণ করবার নিষেধ দিয়ে গেছেন। ভগবদ্গীতার বক্তা হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। ভগবদ্গীতার প্রতিটি পাতায় বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। ভগবান শব্দটি অবশ্য কখনো কখনো কোনো শক্তিমান পুরুষ অথবা কোনো দেব দেবীর ক্ষেত্রে প্রয়োগ করা হয়। এখানে ভগবান শব্দটির দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে মহাপুরুষ রূপে বর্ণনা করা হয়েছে, কিন্তু সেই সঙ্গে আমাদের জ্ঞান হওয়া উচিত যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। ভগবান শ্রীকৃষ্ণই যে পরমেশ্বর তা স্বীকার করেছেন। সমস্ত সত্য দুষ্ট ও ভগবত ভক্তবৃন্দা আচারা যেমন শঙ্করাচার্য, রামানু আচার্য, শ্রী চৈতন্য মহাপ্রভু আদি ভারতের প্রতিটি মহাপুরুষ শ্রীকৃষ্ণ নিজেই ভগবদ্গীতাতে বলে গেছেন যে তিনিই হচ্ছেন স্বয়ং ভগবান। ব্রহ্ম হিংস হিতা ও শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান রূপে বর্ণনা করা হয়েছে। কৃষ্ণ ভগবান, তাই ভগবান শ্রীকৃষ্ণ যেমনভাবে নির্দেশ দিয়ে গেছেন ঠিক তেমনভাবেই ভগবদ্গীতাকে আমাদের গ্রহণ করতে হবে। এখানে ভগবান অর্জুনকে বলেছেন যে এই যোগে ভগবদ্গীতা প্রথমে তিনি সূর্যদেবকে বলেন, সূর্যদেবের তা বলেন মানুষকে, মানুষ মনুকে, মনু তিনি অর্জুনকে বলেন তুমি আমার ভক্ত ও সখা, তাই রহস্যবৃত এই পরম জ্ঞান আমি তোমাকে দান করছি। এই কথার তাৎপর্য হচ্ছে যে ভগবদ্গীতার জ্ঞান কেবল ভগবানের ভক্তই আহরণ করতে পারে।
সাধারণত তিনটি শ্রেণীতে ভাগ করা যায়: জ্ঞানী, যোগী ও ভক্ত, অথবা নির্বিশেষবাদী, ধ্যানী ও ভক্ত। এখানে ভগবান স্পষ্টভাবে অর্জুনকে বলেছেন যে পূর্বের পরম্পরা নষ্ট হয়ে যাবার ফলে তিনি তাকে দিয়ে পুনরায় সেই পুরাতন যুগের প্রচার করলেন। তিনি চেয়েছিলেন যে অর্জুনও জ্ঞানকে যথাযথভাবে উপলব্ধি করে তার প্রচার করবেন, আর এই কাজের জন্য তিনি অর্জুনকে কেবল মনোনীত করলেন, কারণ অর্জুন ছিলেন তার ভক্ত, তার অন্তরঙ্গ সখা ও প্রিয় সখা। আমরা কেবল ভগবানকে ভুলে যাইনি, সে সঙ্গে ভুলে গেছি তার সঙ্গে আমাদের চিরন্তন সম্পর্কের কথা। এই গীতার বাণীটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। Panchanan pramanik চ্যানেলে আমি সুমিতা কিছুটা গীতা পাঠ করে আপনাদের শোনালাম। যদি ভালো লাগে প্লিজ প্লিজ সবাই বেল আইকনটা দাবিয়ে পাশে থাকবেন, সাথে থাকবেন। এরকম আরও নিত্য নতুন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। পাশে থাকবেন, সাথে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। প্রেম সে বলো রাধে রাধে।